একটি ফেসবুক পেজ বা প্রোফাইল মনিটাইজেশন পেতে যে কষ্ট করতে হয়, তার চাইতেও বেশি কষ্ট করতে হয় আমাদের এই মনিটাইজেশনটা ধরে রাখতে। যদি ফেসবুকের সামান্য একটি ভুলের কারণে আমাদের মনিটাইজেশনটা যদি বন্ধ হয়ে যায় বা রেস্ট্রিক্টেড ভাইলেশন আসে, তাহলে কিন্তু আমরা আর ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমরা এই ভাইলেশনটা রিমুভ করতে পারবো। প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে প্রোফাইলটা দেখতেছেন, এই প্রোফাইলটা আমার এক বন্ধুর প্রোফাইল। তার কিন্তু অ্যাডস অন রিলস মনিটাইজেশন করা আছে এবং $243 ইনকামও করেছে। তারপর সামান্য একটি ভুলের কারণে তার মনিটাইজেশনটা বন্ধ হয়ে গেছে এবং এখানে ফেসবুক একটা নোটিশও দিয়েছে যে your ability to earn is suspended, অর্থাৎ তার যে ইনকামের সোর্সটা আছে সেটা বন্ধ করে দিয়েছে। তে কী ভুল করার কারণে তার এই মনিটাইজেশনটা ফেসবুক বন্ধ করে দিয়েছে, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনাদেরও পেজ বা প্রোফাইলে এই ধরনের কোনো ভাইলেশন এসে থাকে, তাহলে নিজে নিজেই কীভাবে ঠিক করবেন A to Z আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে আর কোনো প্রকার টেনশন করার প্রয়োজন হবে না বা কারো কাছে যেতে হবে না যে ভাই এই ধরনের ভাইলেশনটা আমরা কিভাবে ঠিক করব। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়লে আপনি আর কোনো প্রকার কারো সাহায্য ছাড়াই নিজে নিজে এই ভাইলেশনটা ঠিক করতে পারেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসতে পারে। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যখন ফেসবুকটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনার যদি ফেসবুক পেজের সমস্যা হয় সেই পেজটা সুইচ করে নেবেন, আর প্রোফাইল হলে শুধু ওপেন করলেই চলবে। তো ওপেন করার পর কর্নারে আপনার যে প্রোফাইল পিকচার আছে এই প্রোফাইল পিকচারের উপরে একটা ক্লিক করবেন, আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে আপনার পেজে বা প্রোফাইলের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর মাঝখান থেকে আপনাকে খুঁজতে হবে কোন ভিডিওর কারণে আপনার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড বা সাসপেন্ডেড হয়ে গেছে। প্রিয় দর্শক, যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে সেই ভিডিওটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, আর যদি খুঁজে বের করতে না পারেন তাহলে আপনার পেজের সমস্ত ভিডিও, ছবি, লেখা যাই কিছু থাকুক না কেন আপনি ডিলিট করে দিবেন, কারণ আপনি তো শিওর না যে কোন ভিডিওর কারণে আপনার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড বা আপনার সাসপেন্ডেড হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও ডিলিট করে দেওয়ার পর এখন আপনি করবেন কি, আপনার পেজের যে প্রোফাইল ফটো এই দুটো আপনি ডিলিট করে দিবেন।
আপনার পেজের প্রোফাইল পিকচার এবং পিকচার।
আপনি এই কভার ফটো এবং প্রোফাইল পিকচার ডিলিট করে দিয়ে নতুন করে দুটো ছবি দিবেন, যে দুই ছবি এখন পর্যন্ত আপনি ফেসবুকে ব্যবহার করেননি। আপনি প্রয়োজন পড়লে ক্যামেরা দিয়ে নতুন করে ছবি তুলে সেই দুইটা ছবি আপনি এখানে ব্যবহার করবেন। ছবির কোনো প্রকার কোনো কিছু লেখার প্রয়োজন নাই। তো প্রিয় দর্শক, এই কাজগুলা আপনি কমপ্লিট করার পর আপনাকে করতে হবে কি, প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে। আপনি লং ভিডিও আপলোড দিবেন, রিলস ভিডিও আপলোড দিবেন এবং আপনি ছবি পোস্ট করবেন। তার পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে, 30 থেকে 1 ঘন্টা করে প্রতিদিন আপনি লাইভ করবেন। আর পাশাপাশি ফেসবুকের কাছে আপনি রিপোর্ট করবেন আপনার পেজের মনিটাইজেশনটা ফিরে পাওয়ার জন্য। আমরা অনেকেই কিভাবে রিপোর্ট করতে হয় এটা কিন্তু জানি না এবং কি লিখতে হয়। ফেসবুক কিন্তু বাংলা ভাষা বোঝে না, এটা আপনাদেরকে ইংরেজি দিয়ে ফেসবুকের কাছে বলতে হবে যে আপনার পেজের মনিটাইজেশনটা ফিরে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই কাজগুলো যদি আপনি কন্টিনিউ করেন, দেখবেন আপনার পেজের মনিটাইজেশন আপনি অচিরেই ফিরে পাবেন। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যদি মনিটাইজেশন অ্যাডস অন রিলস মনিটাইজেশনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনের ওখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে এবং যদি ইনস্ট্রিম অ্যাড হয়ে থাকে সেখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, আর স্টার হলে সেখান থেকে আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে। তো দেখুন কোন জায়গা থেকে আপনি স্ক্রিনশট নেবেন এবং কোন স্ক্রিনশটটা নেবেন, এই যে দেখুন আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এই স্ক্রিনশটটা আপনাকে নিতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই স্ক্রিনশটটা আগে নেবেন। লওয়ার পর আমি তখন স্ক্রিনে দিয়ে রাখলাম, এই স্ক্রিনশটটা আপনি করবেন কি এখান থেকে নেবেন। লওয়ার পর আপনার ফেসবুক থেকে চলে যাবেন, আপনার ফেসবুকের যে হোম পেজ আছে আপনি ফেসবুকের হোম পেজে আসবেন। আসার পর কর্নারে প্রোফাইল বা 3 ডট অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে নিচে পাবেন হচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম শো করবে। এখান থেকে ওকে এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনাকে ফেসবুকে আবার রিটার্ন নেওয়া যায় তাহলে আপনাকে করতে হবে কি, পুনরায় এই যে রিপোর্ট এ প্রবলেম এই অপশনটার উপর ক্লিক করতে হবে। দেখবেন এরকম শো হবে। স্কিপ করে একটু উপর দিক নেবেন। লওয়ার পর নিচে দেখুন দুটো সেটিং অন করা আছে, এই দুটো সেটিং আপনাকে অফ করতে হবে। তো এখানে ক্লিক করে আপনারা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনি করবেন কি, ওকে, এই ওকে ক্লিক করে দেবেন। যখন আপনি ওকে ক্লিক করবেন দেখবেন আপনাকে আবার নিয়ে যাবে, রিটার্ন নিয়ে যাবে। আবার আপনি করবেন কি, এখান থেকে রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে কাঙ্ক্ষিত অপশনটা শো করবে। এখন আপনি করবেন কি, রিপোর্ট প্রবলেম এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে ইনক্লুড, এখানে ক্লিক করবেন, যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আপনার পেজের সমস্যা না প্রোফাইলের সমস্যা, এখান থেকে সেইটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। উপরে দেখুন এখানে পেজ লেখা আছে, নিচে আছে হচ্ছে প্রোফাইল। তো আমি আপনাদেরকে প্রোফাইল দিয়ে দেখাচ্ছি। তো প্রোফাইলের উপরে একটা ক্লিক করলাম, আপনারা আপনাদের যেটা সমস্যা সেটা সিলেক্ট করে নেবেন, দেখবেন এরকম শো হবে। এখানে দেখুন আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার গ্যালারি শো করবে। আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে সাবমিট করতে হবে। তো দেখুন আমার স্ক্রিনশটটা এখানে শো করতেছে, তো আমি স্ক্রিনশটটা ক্লিক করলাম, এখানে কিন্তু এইটা সাবমিট হয়ে গেল। প্রিয় দর্শক, এখন আপনাকে যে কাজটা করতে হবে, ফেসবুকের কাছে আপনাকে রিপোর্টটা লিখতে হবে। এই যে এখানে দেখুন ডেসক্রিপশন the issue, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। এখানে এখন আপনারা কী লিখবেন, আমি এইটা ভিডিও দেখুন এখানে এখন লিখে রাখছি। এই লেখাটা আমি যদি ভিডিওটা ইউটিউবতে দেখেন তাহলে আমার ইউটিউবের যে ডেসক্রিপশন বক্স আছে এখানে আমি দিয়ে রাখবো, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজে প্রথম কমেন্টে দিয়ে রাখবো। তো এইটা আমি আপনার কপি করে নিলাম, আপনারাও কপি করে নেবেন। আর যদি লিখতে পারেন তাহলে আপনারা লিখে দেবেন, সমস্যা নাই যে এটাই দেওয়া লাগবে এমন কোনো কথা না। তো দেখুন ওপেন করার পর এই যে ডেসক্রিপ the issue এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে চাপ দেওয়ার সাথে পেস্ট শো করবে, এখানে আপনি পেস্ট করে দিবেন। এখন নিচে দেখুন লেখা আছে কি my Facebook page or profile link. প্রিয় দর্শক, এখানে আপনার যে পেজ বা প্রোফাইলের আপনার মনিটাইজেশনের সমস্যা সেইটা এখানে আপনাকে কিন্তু লিঙ্কটা দিতে হবে। তো লিঙ্ক আপনি কীভাবে কপি করবেন, এক্ষেত্রে আপনার ফেসবুকের আপনার মোবাইলের কিন্তু ফেসবুক লাইটটা আপনার লগ ইন থাকতে হবে। তো আমি দেখুন ফেসবুক লাইটে লগ ইন করা আছে, ফেসবুক লাইটটা ওপেন করলাম, করার পর প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম শো হবে। এখান থেকে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন আপনারা সেম প্রসেসে। তো ক্লিক করার পর দেখুন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন কপি লিঙ্ক টু পেজ বা প্রোফাইল, এখানে ক্লিক করে আপনি করবেন কি লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি করবেন কি আবার আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস এখানে ওপেন করবেন। করার পর এই যে লিঙ্ক এই অপশনটা আপনাকে পেস্ট করতে হবে। আর অবশ্যই আপনার পেজ হলে এখানে কিন্তু দুটো অপশন দেওয়া আছে, আপনারা দুটাই দিবেন না। যদি আপনার প্রোফাইল হয় তাহলে পেজটা ডিলিট করে দিবেন, আর পেজ হলে প্রোফাইলটা ডিলিট করে দিবেন, আপনারা কিন্তু সেম দিবেন না। আপনার যেটা সমস্যা সেইটা আপনারা রেখে দেবেন। তো এখানে ক্লিক করে এই যে দেখুন আপনার লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, উপরে কর্নারে দেখুন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করে এইটা ফেসবুকের কাছে সাবমিট করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু এটা ফেসবুকের কাছে আপনার চলে যাবে, অটোমেটিকলি আপনার রিপোর্টটা ফেসবুকের কাছে চলে যাবে। আর অবশ্যই আপনাকে একটা কথা খেয়াল রাখতে হবে যে এইটা যখন আপনি করবেন অবশ্যই রাতের বেলা করবেন, কারণ রাতের বেলা যখন আপনি করবেন তখন আমাদের এখানে দেখুন রাত হয়, আর এইটা কিন্তু আপনার যখন আমেরিকাত ওইটা কিন্তু সকাল হয়। তো অবশ্যই আপনারা রাতের বেলা করবেন, রাত 9টা বা 10টার দিকে আপনি আপনার রিপোর্টটা করে দিবেন।
তো প্রিয় দর্শক, এটা আপনারা করবেন, এখানে সেন্ড করে দিবেন, দিলে দেখবেন এইভাবে প্রতিদিন বা একদিন পর পর আপনি রিপোর্ট করেন, দেখবেন আপনার 7 দিন, 15 দিন বা 3 মাস এর ভিতর আপনার পেজের এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে এবং আপনি পুনরায় আপনার যে পেজ বা প্রোফাইল থেকে ইনকাম কিন্তু করতে পারবেন। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনার পেজের সমস্যাটা সমাধান করতে পারবেন। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।